আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে আরও একটা afrikar golpo পড়ে শোনাবো। golper naam- asomo bandhutto, লিখেছেন আরতি সান্যাল। golper naam- asomo bandhutto। বহু বছর আগেকার কথা, কঙ্গো নদীর উপত্যকায় এক সিংহ ও এক বাঁদর বাস করত। ওদের দুজনের মধ্যে খুব ভাব ছিল। একদিন সিংহ বাঁদরকে বলল, ভাই বাঁদর, এসো আমরা একসঙ্গে বাস করি। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। একজন অপরজনের জিনিস নষ্ট করে পরস্পরের ক্ষতি করব না। বাঁদর এক কথায় রাজি হয়ে গেল, কারণ সিংহ ছিল বনের মধ্যে সবচেয়ে শক্তিশালী পশু। তার সঙ্গে মিতালি রেখে চলাই বুদ্ধিমানের কাজ। কিভাবে একসঙ্গে থাকবে, কার কত সম্পত্তি আছে এবং সেসব সম্পত্তি কিভাবে দেখাশোনা করা হবে, তারা নিজেরাই চুক্তি করল। সিংহের ছিল একটা ভাঙা কুটির ও একটা ষাঁড়, আর বাঁদরের ছিল একটা গাভী ও একটা গোয়াল ঘর। ভাঙা কুটিরটাকে ভালো করে সারিয়ে নিল তারা। ষাঁড় আর গরু থাকার জন্য গোয়ালের চালটাকে ভুট্টার পাতা দিয়ে ভালো করে ছেয়ে নিল। এরপর দুজনে পালা করে ষাঁড় আর গরুর দেখাশোনা করতে লাগলো। এইভাবে খুব সুখেই তাদের দিনগুলো কাটছিল। কিছুদিন পরে গাভীটি গর্ভবতী যখন, তখন তারা দুজনে গাভীটির খুব যত্ন করতে লাগলো। সিংহ কিন্তু মনে মনে একটি কুমতলব ভাঁজতে লাগলো। বাছুর হবার পর যেমন করেই হোক তাকে খেতে হবে। নিজেকে সে যুক্তি দিয়ে বোঝালো, সে সে তো গরুর কোনো ক্ষতি করছে না, সেজন্য চুক্তিভঙ্গও হচ্ছে না। গরুর যেদিন বাচ্চা হবে সেদিন তাদের দেখাশোনার পালা বাঁদরের ওপর ছিল। সিংহ একটা কাজের অজুহাতে বাঁদরকে হাটে পাঠিয়ে দিল। বাঁদরকে বলল, আজ না হয় আমি ওদের দেখাশোনা করছি, তুমি বরং হাট থেকে কাজ সেরে তাড়াতাড়ি চলে এসো। কোনো কিছু সন্দেহ না করে হাটে চলে গেল বাঁদর। কিছুক্ষণ পরেই গাভীটি একটি হৃষ্টপুষ্ট বাছুর প্রসব করল। সঙ্গে সঙ্গে বাছুরটিকে ধরে খেতে শুরু করলো সিংহ। হাট থেকে ফিরে বাঁদর দেখে গোয়াল ঘরে বসে বাছুরটাকে খেয়ে প্রায় শেষ করে ফেলেছে সিংহ। বাঁদরটাকে দেখে মুখ মুছতে মুছতে এসে সে বলল, ভাই, আজ তুমি আমাকে অভিনন্দন জানাতে পারো। বাঁদর বলল, কেন, কিসের জন্য? সিংহ বলল, এইমাত্র আমার ষাঁড় একটা নধর বাছুরের জন্ম দিল। বাঁদর জিজ্ঞেস করল, তুমি সেই বাছুরটিকে কি করলে? সিংহ সঙ্গে সঙ্গে বলল, আরে সেটাই তো এতক্ষণ খাচ্ছিলাম। বাঁদর কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ভাই, তুমি যে এত দুঃখ দেবে ভাবতে পারিনি। বাচ্চা দিয়েছে আমার গাভী, আর তুমি সেটাকে তোমার ষাঁড় প্রসব করেছে বলে দাবি করছো।
আর সেটাকে খেয়েও ফেলেছ। সঙ্গে সঙ্গে সিংহ বলল, না ভাই, বাছুরটি আমার ষাঁড় প্রসব করেছে। এ কথা তুমি কি করে জানবে বলো? তুমি তো বাড়িতেই ছিলে না। বাঁদর খুব দুঃখের সঙ্গে বলল, তুমি বলবান, তোমার বিরুদ্ধে আমি কিছুই করতে পারবো না। তবে এ কথা বলতে বাধ্য হচ্ছি যে তুমি বন্ধুত্বের চুক্তি ভঙ্গ করেছ। সিংহ বলল, তোমার যদি মনে হয় আমি অন্যায় করেছি, তবে বনের বিচার সভায় আমাদের বিচার প্রার্থনা করা উচিত। বনের মধ্যে বিরাট বিচার সভা আহ্বান করা হলো। সেই সভায় বিচারপতি হলেন হাতি। বিচারের দিন বনের যত পশু পাখি সবাই জড়ো হলো। সভা আরম্ভ করার অনুমতি দিয়ে বিচারপতি বাঁদরকে তার অভিযোগ জানাতে বললেন। বিচারপতি, হে মহানুভব, আমি আপনার পাণ্ডিত্যপূর্ণ বিচারের উপর সম্পূর্ণ নির্ভর করছি। এই বলে বাঁদর আগের সমস্ত ঘটনা বর্ণনা করল। এরপর সিংহকে জিজ্ঞেস করা হলে সে তার মনের মতো সাজানো গল্প বলে গেল। সব কিছু শোনার পর সভায় উপস্থিত সমস্ত পশু পাখিকে তাদের মতামত জানাতে বললেন বিচারপতি। সবাই বুঝতে পারল যে আসল দোষী হচ্ছে সিংহ, কিন্তু তার শক্তির কথা ভেবে কেউই কোনো জবাব দিল না। বিচারপতি ব্যাপারটা পরিষ্কার বুঝতে পারলেন। তারপর বললেন, আমি জানি সমস্ত প্রাণী জগতের মধ্যে শিম্পাঞ্জিই হচ্ছে একমাত্র নির্ভীক বক্তা, কিন্তু সে কোথায়? দেখা গেল সে সভায় উপস্থিত হয়নি। বিচারপতি বললেন, কেউ গিয়ে তাকে ডেকে নিয়ে এসো, আমার মনে হয় তার মতামতের খুবই মূল্য আছে। তাড়াতাড়ি তার আসন থেকে উঠে সিংহ বলল, আমি তাকে ডাকতে যাচ্ছি। তিন লাফে শিম্পাঞ্জির বাসায় গিয়ে হাজির হলো সিংহ। সেখানে পৌঁছে দেখে শিম্পাঞ্জি কতগুলো পাথর আর একটা ভাঙা সূচ দিয়ে কি যেন করছে। সিংহ জিজ্ঞেস করলো, কি ব্যাপার, আজ বনে বিচার সভা ডাকা সত্ত্বেও কেন সেখানে যাওনি বলো তো? আর ওই পাথরগুলো দিয়ে কি করছো? শিম্পাঞ্জি বলল, আজ যে বনে বিচার সভা আছে তা আমি জানতাম, কিন্তু কি হয়েছে জানো? আমার এই পাথরটা খুব দরকারি, আজ ওটা দিয়ে কাজ করতে গিয়ে হঠাৎ ভেঙে গেছে, তাই এই ভোঁতা সূচটা দিয়ে সেই তখন থেকে ওটা জোড়া দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই হচ্ছে না। ওর কথা শুনে হো হো করে হেসে উঠে সিংহ বলল, ভাই, সবাই বলে তোমার কত বুদ্ধি, অথচ তুমি এরকমের নির্বোধের মতো কথা বললে। শিম্পাঞ্জি বলল, কেন কেন, কি এমন অবাক হবার মতো কথা বলেছি? সিংহ বলল, কেউ কি কখনো শুনেছে যে সূচ দিয়ে সেলাই করে ভাঙা পাথর জোড়া দেওয়া যায়? শিম্পাঞ্জি বলল, ভাই, আমারও সেই ধারণাই ছিল, কিন্তু যখন শুনলাম ষাঁড়ও বাছুর প্রসব করতে পারে, তখন ভাবলাম সূচ দিয়েই বা পাথর সেলাই করা যাবে না কেন?
একথা শুনে সিংহ বেজায় রেগে লম্বা এক লাফ দিয়ে শিম্পাঞ্জির দিকে তেড়ে গেল। কিন্তু শিম্পাঞ্জি আরও জোরে লাফ দিয়ে ওর কাছ থেকে দূরে সরে গেল। নদ নদী, গাছপালা, পাহাড় পর্বত, বন জঙ্গলের মধ্যে দিয়ে শিম্পাঞ্জিকে লক্ষ্য করে পিছু ধাওয়া করতে করতে শেষে একটা গর্তের মধ্যে পড়ে গেল সিংহ, আর উঠতে পারল না। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসবো নতুন কোনো একটা গল্প নিয়ে। আল্লাহ হাফিজ।